বাসায় মাছ মাংস না থাকলে কাঁকরোলের এই রেসিপিটা তৈরি করে নিন। কাঁকরোলের এই রেসিপিটা যে এত বেশি মজার হয়, মাছ মাংস ছাড়াই কাঁকরোলের এই রেসিপিটা দিয়ে তৃপ্তি করে ভাত খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা করার জন্য প্রথমে আমি তিনটা কাঁকরোল নিয়েছি। এখন আমি কাঁকরোলগুলো কেটে নিব। প্রথমে কাঁকরোলের দুই সাইড থেকে কেটে ফেলে দিব। এরপর কাঁকরোলগুলো একটু মোটা করে কেটে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কাঁকরোলগুলো কেটে নিয়েছি। এরকম ছোট এবং কচি কাঁকরোল নিলে খোসা ছাড়ানো লাগবে না। যদি একটু বড় কাঁকরোল নেন তাহলে খোসা ছাড়িয়ে এরকম করে কেটে নেবেন। কাঁকরোলগুলো কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া কাঁকরোল একটা বাটিতে তুলে নিব। এরপর কাঁকরোলগুলো পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। দুই থেকে তিনবার পানি দিয়ে কাঁকরোলগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। কাঁকরোলগুলো ধুয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এরপর চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখন দেড় চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে ধুয়ে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিব। এরপর দিব একটু হলুদের গুঁড়া এবং একটু লবণ। এখন হলুদ এবং লবণ দিয়ে কাঁকরোলটা ভেজে নিব। বেশি সময় ভাজতে হবে না, কাঁকরোলগুলোর কালার একটু চেঞ্জ হয়ে গেলেই তুলে নিতে হবে। এখন আমি কাঁকরোলগুলো ভেজে নিব। আর এদিকে কাঁকরোলগুলো রান্নার জন্য একটা মশলা তৈরি করে নিব। এই মশলাটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিব হাফ চামচ আদা এবং রসুন বাটা, এক চামচ লাল মরিচের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়া, হাফ চামচ নিয়ে নিব ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া এবং অল্প একটু গরম মশলা গুঁড়াও দিতে হবে। এরপর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এইভাবে করে রান্না করলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এখন এই মশলাটা একটা সাইডে রেখে দিব। মশলাটা তৈরি করতে করতে কিন্তু আমাদের কাঁকরোল ভাজাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কাঁকরোলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই কাঁকরোলগুলো একটা বাটিতে তুলে নিব। সবগুলো কাঁকরোল আমি বাটিতে তুলে নিয়েছি। এখন একই প্যানে আবারও দুই টেবিল চামচ দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ চামচ আস্ত জিরা। এখন জিরাটা তেলের সাথে ভেজে নিব। এরপর দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে পানি দিয়ে মিশিয়ে রাখা মশলাগুলো। এখন মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কষিয়ে নেওয়া মশলার ভিতরে ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে কাঁকরোলগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো কাঁকরোলটা ভালোভাবে কষিয়ে নেব। কাঁকরোলগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল সব উপরে উঠে এসেছে। এখন আমি দেড় কাপ পানি দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। দেড় কাপ পানি দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিব। এখন আর কোনো কাজ নেই। ঢাকনাটা তুলে মাঝে মাঝে একটু এইভাবে নেড়ে দিব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্না করে নিব। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে একটু ঝোল থাকতে নামিয়ে নেবেন, আর যদি মাখো মাখো করতে চান তাহলে ঝোলটা শুকিয়ে নেবেন। আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এই কাঁকরোল ভুনাটা নামিয়ে নিব। কাঁকরোল ভুনাটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। মাছ মাংস ছাড়াই কাঁকরোলের এই রেসিপিটা দিয়ে তৃপ্তি করে ভাত খেতে পারবেন। এছাড়া এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, অল্প সময়ের মধ্যেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন।
গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার আজকের এই সহজ রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।